বন্ধুরা অনেকক্ষণ আগে এসেছি, এসে পুকুরটা পরিষ্কার করতে করতে জাল পেতেছি আমরা পুকুরে। এই দেখুন জাল পাতা রয়েছে। তো ভাবলাম যদি পুকুর পরিষ্কার করতে করতে কিছু মাছ লেগে যায়, কারণ এখানে কই মাগুর লাটা বাটা মাছ সবই রয়েছে। তো অনেকদিন আপনাদের মাছ ধরা ভিডিওগুলো শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে যদি পাই মাছ তবে অবশ্যই শেয়ার করবো। আর এই পুকুরের মাছ কিন্তু ভীষণ টেস্টি, বাটা মাছ এত সুস্বাদু মাছ যে যে কোনো মাছই এই পুকুরের, আমি জানি না কেন এত টেস্ট হয় পুকুরের মাছ।
একদম
আর প্রচুর পাক রয়েছে পুকুরটাতে। আর এই দেখুন লাটা মাছ লেগেছে দেখুন, একটাতে প্রায় 150 গ্রাম, 150 গ্রাম।
এই যে আজকে লাটা মুগুরের মতন, মুগুরের মতন মোটা।
এই মাছ ছাড়া যাবে না কোনো রকম ভাবেই,
ও হ্যাঁ, 100 গ্রাম,
100-150 গ্রাম তো হবে।
100-150 গ্রাম।
গুরুদা ভালো করে ধরবা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ধরেছি।
বিশাল লাটা কিন্তু ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ।
এইবার এই যে বাটা মাছ দেখুন, এই দেখুন বাটা মাছ দেখুন কীরকম সাইজের বাটা মাছ। আর এই বাটা মাছ এই পুকুরের পাতলা ঝোল করতে হবে বাটা মাছ দিয়ে, তো ব্যাপক লাগে খেতে। আমি দুবার ধরে নিয়ে গেছি এর আগে এই বাটা মাছ এখান থেকে, বুঝতে না? তো এই পুকুরের মাছের স্বাদই আলাদা। তো দেখুন বাজারে এরকম এত বড় বড় সাইজের বাটা মাছ খুব কম দেখতে পাওয়া যায়। আর এই যা স্বাদ বন্ধুরা দেখুন মাছটা চারিদিক থেকে দেখুন একদম পুরো পরিপুষ্ট মাছ।
ও
দেখুন চেহারাটা দেখুন শুধু।
জিরে বাটা তেজপাতা দিয়ে যদি রাঁধে আলু দিয়ে পাতলা ঝোল,
ও এই দেখুন আবার একটা বাটা মাছ। আমার যতগুলো পুকুরে চাষ করা হয় মাছ, তার মধ্যে কিন্তু এই পুকুরে মাছের স্বাদ কিন্তু সব থেকে সেরা। মাছ বড় হয় অন্য অন্য পুকুরে, কিন্তু এই পুকুরে মাছও বড় হয় প্লাস স্বাদও হয় প্রচুর। কোনো খাবার টাবার দেওয়া নাই পুকুরে, তাই না?
একদম অর্গানিক।
এই যে আর একটা, ওরে বাবারে দুখানা, একটা রুই মাছ এ ছেড়ে গেল।
যাক
না না একটা বাটা মাছ আছে,
বাটাটা নাও, রুইটা ছেড়ে দাও,
রুইটা ছেড়ে দেবো। এই মাছটা আমরা ছেড়ে দেবো, নেবো না এই মাছটা। এই মাছটা অনেক বড় হবে। যা
ওইদিকে দিয়ে দাও, নাহলে আগুনই আবার।
এ বাবা, ভেসে যাচ্ছে তো।
ফুদে ফুদে।
সন্তোষ ডুবে যাচ্ছিস নাকি?
না না,
যে খাল আছে কিন্তু আজ আসিস না তুই, তা জানে না বন্ধুরা। তো এর আগে এর পর আর নিয়ে যাওয়া যাবে না ওকে। সন্তোষ ওইদিকে দাঁড়া, ওইখানে দাঁড়া। সব বাটা মাছ, বাটা মাছের সাইজ দেখুন, বেশি ঘাটাঘাটি করা যাবে না, তাহলে লাভ মেরে দিলে পালিয়ে যাবে।
হ্যাঁ
এই যা হয়ে গেছে আমাদের কিন্তু তরকারি হয়ে যাবে।
তরকারি হয়ে গেছে।
মটকাদা বলছি তালের রস নিয়ে আসো, যাও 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 যাও। এই যে বাটা মাছ ধরেছি, ভাজা করবো না খাবো মাছ দিয়ে। যাও, সব বাটা মাছ, বাটা
দাদা তুমি কি বাটাই চাষ করছো নাকি শুধু?
না, বাটা হেভি আছে এখানে, প্রচুর বাটা মাছ আছে, প্রচুর বাটা মাছ। এই গেল,
আবার লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, এখনই লেগে যাবে, লড়াইও না।
এই না পদ্মের টাটি খাবা নাকি?
এই হড্ডের টাটি, আরে দাদা রে দাদা,
এই দেখো পদ্মের টাটি দেখো, দেখুন বন্ধুরা টাটি দেখুন পদ্মের। এই দেখুন আরো দুটো তুলে নিয়ে যাচ্ছি, দেখুন দেখাচ্ছি। কিসবে যেন দুটো টাটি নিয়ে যাবো গো।
কিসবের জন্য আগে দাও, তো আমার ছোট বাবু ওটা।
এ মোটা মোটা টাটি গো। মটকাদা তাড়াতাড়ি যাও।
না লাগে নাই, লাগে নাই।
না গুরুদা এটা তোমার জন্য,
হ্যাঁ এটা আমার গিন্নিরে দেবো নাকি?
এটা আমি তোমাকে দিলাম, তুমি কাকে দেবে সে তুমি বুঝে নাও গা। এগুলো ধরো, এই দেখুন বন্ধুরা, এটা ফাটালেই ভিতরে বীজ পদ্মের। এই দেখুন কত মোটা মোটা বীজ, এই দেখুন এটা হচ্ছে পদ্মের বীজ।
ও
তো এইটাকে এর উপর একটা খোসা থাকে, খোসাটাকে এইভাবে ছাড়াতে হয়, এই দেখুন।
খোসাটা ছাড়াইতে হবে,
আর এটাকে খেতে হয়। আর ভেতরে বন্ধুরা এই দেখুন ফাটানোর পর একটা সবুজ অংশ থাকে, মানে ওটাকে পাতা বলে, সবুজ পাতা। এই দেখুন, এই দেখুন সবুজ, এটা তেতো লাগে, এটাকে ফেলে দিতে হয়।
ওই পাতাটা ফেলে দিতে হবে, নাহলে তেতো লাগবে।
তো আর এই যে বীজটাকে পুরো খেতে হয়।
কেমন?
পদ্ম ফুলের গন্ধ দেখো কত সুন্দর উঠছে।
এই দেখেন,
এই দেখুন বীজ, এই দেখুন বন্ধুরা, একদম কচি আছে, ভিতরে ওটা ফেলানোর কোনো দরকার নাই, খেয়ে নিলেই হবে শুধু।
সেই
মাছ ধরা হচ্ছে আর আমার পদ্মের বীজও খাচ্ছি। তো ওইদিকে মেশো একটা জায়গা রেডি করছে, সেখানে বড় মাছ ধরবে, জাল পাতবে একটু পরে। এই হচ্ছে খাবার, গ্রাম বাংলায় বন্ধুরা এসবই পাওয়া যায়, যেখানে সেখানে খাবার। ও কি মিষ্টি, কতদিন পর খাচ্ছি, কত সুন্দর টাটি দেখুন। এই নাও তোমরা খাও।
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে পদ্ম ফুল। হ্যাঁ কি স্বাদ এই টাটি খাওয়া, সত্যি করে ভাগ্য ব্যাপার।
গ্রামের মতো মজা কোথাও নাই পৃথিবীতে।
না শান্তি।
তো এখানে যতটা ফ্রেশ জিনিস পাবেন, যতটা শান্তি। এই দেখুন এই দুপুর এত গরম, এর মাঝখানে দেখুন নিজেদের চাষ করা পুকুরে মাছ ধরছি, ফ্রেশ মাছ ধরে নিয়ে যাচ্ছি বাড়িতে, সেটা খাওয়া দাওয়া হচ্ছে। এই যে পদ্মের টাটি, শাপলা, এগুলো কোথায় পাবেন শহরে? দেখুন বন্ধুরা, এগুলো সব শাপলা পাতা, এগুলো কিন্তু পদ্ম পাতা নয়, শাপলা পাতা পদ্ম পাতার মতনই দেখতে। এগুলো সব পরিষ্কার করতে হচ্ছে। দেখুন গোড়া থেকে কীরকম করে কাটতে হচ্ছে, এই গোড়াগুলো কাটছি। দেখুন জলের নিচে নিচে সব গোড়া আছে, সেগুলোকে হাতে হাতে কাটতে হচ্ছে, নাহলে পুকুরে মাছ ধরবো। এই দেখ কত গোড়া, দেখ এই দেখুন কত গোড়া, কি বিশাল বিশাল গোড়া। এগুলো সব পরিষ্কার করতে হচ্ছে, প্রচুর পরিশ্রম পুকুরে সব কাজ করা। জল বেশি নেই পুকুরে, এগুলো সব কেটে পাড়ে তুলতে হবে। এখন অনেক সময়ের ব্যাপার রয়েছে বন্ধুরা, ততক্ষণ মাছ দেখবো এবার মাছ লেগেছে কিনা। আরে বাবা, বিশাল বিশাল পদ্ম পাতা তো, দে কয়েকটা বাড়িতে নিয়ে যাবো। আচ্ছা দে, আজকে এই পদ্ম পাতায় ভাত খাওয়া হবে আমাদের। দেখুন কত বড় পদ্ম পাতা, টুপি হয়ে ভালো বড় সড়ো টুপি হয়ে যাবে। দেখুন পুরো ঢাকা পড়ে যাচ্ছে, এত বড় পদ্ম পাতা। একটা, দুটো, চারটে, নেওয়া যাবে না, এগুলো বুড়ো হয়ে গেছে। ও কচি কচি ওইদিকে রয়েছে।
এই যে পরিষ্কার রয়েছে একটা, এই যে এইদিকে।
এরকম টাট্টি।
কাটা দিয়ে ডিম দিয়ে। এই দেখো আমি কায়দা হয়ে গেছে, আমার চললো গোয়াই নিতে হবে না।
একটা koi মাছ, koi মাছ একটা,
ভালো সাইজ কইয়ের।
একটা koi মাছ লেগেছে। ও আরে বাবা, ও
তেল কই রান্ধে বউ বউ।
কই ব্যাগ নিয়ে আসো। এই koi মাছটা আর অন্য কিছু খেলে হবে না, শুধু ভাপা। এই ভাপা খেতে যা টেস্ট এই মাছের।
এই নামটা কে দিছিল কাজলদা? এর নাম যে কই, এই কইয়ের কারণটা কি? কাতলা, রুই, এর নাম ল্যাঠা। এই ল্যাঠাটা কে দিল? আর এই কই কই রে কে দিল? জিওল না যে কাতাতায় জলে, তার জন্য জিওল কয়। এই দূরে কি কারণে নাম হয়েছে? বিরাট ধীত বুদ্ধি, এরা তাল গাছের আগায় বলে ওঠে।
ওই জন্য বলে কই
হ্যাঁ, ওর জন্য নাম দিছে এর কয় কই, মানে কই কই করে খোঁজ দেয়।
ওরা দেখতে দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ, প্রচুর খোঁজ দেয়, আলামারা ধরে দেয়, ওর জন্য নাম দিছে এর কই।
এতক্ষণ লাগলো একটা কই ছাড়াতে। হ্যাঁ,
একটা কই ছাড়াইতে ওইদিকে মশে মশে মারামারি লেগে গেছে।
কাটা, প্রচুর কাটা।
উই দেখো কুদি বেরিয়ে গেছে গো।
এই দেখ কই দেখ গুরুদা, কই দেখো গুরুদা।
ওরে বাপরে, বিরাট সাইজ কই। ওরে বাপরে বাপ, সাইজ কি!
এ বাপরে বন্ধুরা, কইয়ের সাইজ দেখুন। ওরে বাবারে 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 বাবা।
না না সারো না ভাই,
গুরুদা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। বন্ধুরা বুড়ো কই একদম।
আরে লাগুক, আবার খানিক মাছ খাইতে দিলেই তো হয়ে যাবে।
কি সাইজ!
কই দেখুন, কই দেখুন, কি বিশাল সাইজের কই দেখো।
হ্যাঁ, এগুলো তেল হয়ে গেছে।
তেল কই একদম, এগুলো তেলে ভরা এই koi মাছ।
হ্যাঁ, তেল তেল কই, তেল কই।
বন্ধুরা আমার জীবনের সব থেকে বড় koi মাছ এখন ধরলাম, এই দেখুন, দেখলে অবাক হয়ে যাবে যে কেউ। koi মাছের সাইজ দেখুন শুধু। ও বাবা রে, বিরাট বিরাট সাইজের কই, বিরাট। ও বাপরে বাপরে, দেখুন বন্ধুরা সাইজ দেখুন, কই দেখুন শুধু, হলুদ পাড়া কই একদম, তেল কই এটা।
ওরে বাপরে বাপ,
নে ব্যাগের মধ্যে ছাড়াবো, আমার হাত টাত সব ফাটিয়ে দিয়েছে।
দারুণ কই, দারুণ সাইজ।
বুঝছো? ব্যাগটা নিয়ে আসো, পুঁটি মাছ আছে।
এগুলো ছাড়াতে হবে তো ডুমুরগুলো।
না পুঁটি মাছ,
একটা কিরম করে ছিল দিয়েছে, খালি ব্যাগ তো মাছ নাই তো না, সেই তো।
হ্যাঁ খালি ব্যাগ। প্রচুর মাছ বন্ধুরা, বাটা মাছ লেগেছে সব, দারুণ সাইজের বাটা।
এটা কি?
এটা পুঁটি মাছ। হ্যাঁ দেখুন কত বাটা মাছ দেখুন।
এই দেখুন বন্ধুরা বাটা মাছ। যা যা,
পুঁটি মাছ, ওই পুঁটিটা সাইজ বিশাল পুঁটি ওইটা।
হ্যাঁ পুঁটি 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 পুঁটি,
আরে বাপ রে বাপ,
হ্যাঁ বিশাল পুঁটি।
বিশাল পুঁটি। জাল ছিঁড়ে বার করতেছে, কারণ ওইদিকে অনেক মাছ লেগে গেছে।
আমাদের ওই বাটা মাছ দেখা যায় না বাজারে।
বাটা মাছ দেখা যায় না,
না, ওই একটা বাটার দাম নেবে না হলো 30 টাকা একটা বাটা মাছ।
একটা বাটা মাছ। দেখুন পুঁটি মাছ, দেখুন কত বড় বড়, মনে হচ্ছে পোনা মাছ।
এক জায়গাতে কত লেগেছে দেখো বাটা। কই মাছ একটা।
কই মাছ, যা যা, কই মাছটাকে ছেড়ে দিই।
যা ফেলি ফেলি।
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে।
ওরে বাপ রে বাপ।
বুঝতে পারলাম।
মাছ ধরা তো দেখলেন, মাছ ধরে নিয়ে এসছে কই মাছ, আর এদিকে আছে বাটা মাছ আর মিরিক মাছ। তার মধ্যে থেকে আমরা বাটা মাছগুলো নেব,
পুকুরের মাছ, আজ এই বাটা মাছের রসা হবে।
আর সঙ্গে আছে koi mach, koi mach vapa হবে।
koi মাছ কত বড় koi মাছ দেখেন, একবারে পাহা কই।
এই দেখেন একবারে একবারে এইটা একবারে, আর কইগুলো দেখেন, এই কইটা তো 200 গ্রাম ওজন হবে। দেখেন কত বড় কই মাছটা, আর একদম পাকা কই, হলুদ হয়ে গেছে। কি সুন্দর কই মাছগুলো
চলেন বন্ধুরা, আর দেরি করব না, কই মাছ এখন লাফাইয়া পুকুরে যাইতে চায়।
চলে যাবে। এই দেখেন, আর রাখতেছি আমি খুবই করে, লাফ দিয়ে লাফ দিয়ে পড়ে যাচ্ছে চালন থেকে।
চলেন
পুকুর থেকে ওইভাবে উঠে উঠে চলে আসে। এইটা চলে গেল, আসে ঘরে।
দেখার ওই যে একজন যাইতে লাগছে,
তো পুরনো কই, পাকা কই, হলুদ হয়ে গেছে একদম, পড়লো।
ও ওই দেখেন, ভালো করতে দেখেন, লাফ দিয়ে পড়ছে, লাফ দিয়ে পড়ছে, এখন ভালো করতে দেখেন।
দুইজনে দুটো পটি নিয়ে চল, দুই বোনে মাছ নিয়ে বসে পড়েছি, দুইজনে দুই রকমের মাছ কাটাকাটি করবো।
কি টাটকা মাছ!
হ্যাঁ দেখ, এরকম টাটকা মাছ পাবি? কানে হেঁটে যায় না, কান দিয়েই আগে হাত কাটে, আগে কান কই কাটতে হবে,
আমার তো কই মাছ কাটতে ভয় লাগে কানগুলোর জন্য।
কানেই তো আগে কাটতে হবে। এই যে এটা যা ধার না, এই যে হাত ফুটো করে দেবে একবারে।
এদি এই মাছ কি করবো, গোটা রাখবো না কি?
গোটা গোটা। এই চামড়া কি মোটা।
এই দেখো একটা কই মাছ।
কই রে, ওই দেখ।
তাড়াতাড়ি কাটো, সকাল সকাল যাতে হয়।
বেশ কাটি। এই যে গা চিরে দিছি হয়েছে, এই একটা রেখে
এইভাবে এইভাবে।
কি করবো,
এই মাছের ডিম ভর্তি হয়েছে।
ওই যে আর একটা যাইতে লাগবে সজলান।
আনে দে বাবা, উঠলে কই মাছটার পেটে ডিম ভর্তি।
দেখ এইগুলো টাটকা।
কটা কাঁচা লঙ্কা লাগবে, নিয়ে আসেন গা তুলে মা।
পাখি আছে একটা। না, ওই দেখছি। এই দেখো ওরে বাবা রে,
দেখেছিস মাছগুলো ধরছে কিরকম করে?
উঁচু করে দেখাও, উঁচু করে দেখাও।
এই দেখো মাছ।
দেখ তোরা ভয় পাচ্ছিস, ছোট ভাই দেখ নিচ্ছে, দেখছিস?
না
ও ভয় পায় না, তোরা ভয় পাস।
কপাটা মাছ।
ওই না, এই মাছে আঁশ লেগে যাবে না।
বলে বাটা মাছ।
এরকম বাটা মাছ।
কি মাছ?
বাটা মাছ।
কি মাছ?
এরকম বাটা মাছ।
কি মাছ? বাটা মাছ। তুমি কোনটা খাবে দাদা?
আজকে আমরা বাটা মাছ রান্না করবো এরকম।
এই দেখুন।
ওর শিখিয়ে দেওয়া লাগে না।
আর ভাতের হাঁড়ি চাপাই দিচ্ছি। koi mach vapa করব, মশলা একটু বাটতে হবে, তো জিরে, ধনে আর শুকনো লঙ্কা বেটে নেবো। ধনে, এই যে মাছ কেটে ধুয়ে নিয়েছি। এই koi মাছগুলো আমি ছোট ছোট টুকরো টুকরো করেছি। এটা সিদ্ধ দিলে বেশ খেতে ভালো লাগে। এই মাছটা আমি মাখাই নেবো মশলা দিয়ে। বাটা মশলাটা নিয়ে নিচ্ছি, মাছের মধ্যে দিয়ে দেবো। কি মিহি করে বেটেছি, একবারে একবার চন্দনের মতন হয়ে গেছে। এইরকম মশলা বাটলে যে কোনো মাছের স্বাদ হয়। লবণ পরিমাণ মতন দিচ্ছি। এবার ভালো করে মাখাই নেব। আর koi মাছ এইভাবে রান্না করলেই ভালো লাগে। মশলাটা এবার আটকাই দিই। এবার ভাতটা কীরকম হয়েছে একটু দেখি। ভাত ফুটতে এখনো প্রচুর দেরি, এখনো হয় নাই। মাছটা দেবার সময়ও এখনো হয় নাই, আর একটু ফুটবে তারপর দেবো। এদিকে ভাত হতে দেরি হবে, তাই দুটো উনান নিয়ে নিচ্ছি। এই যে নতুন উনানটা নিয়েছি, এই উনানে আমি তরকারি করবো। এই মাছটা রান্না করব। এই যে বাটা মাছ, এটা নুন হলুদ মাখায় নেব।
নেপালের লজেন কোনটা খাবো কি জানি কেমন লাগবে কোনটা।
খাও।
এই গোলটা আগে খাই, ভালো। নেপালের ভাইরা তোমাকে লজেন খাইতে খুব ভালো। এইরকম ভালো ভালো লজেন বানাও আর সবাইকে খাওয়াও। ভালো থাকবা, সুস্থ থাকবা।
হিন্দিতে একবার বলো ঠাকুমা।
হিন্দিতে আমি কইতে পারি না, আমার ওই জায়গায় আইসল সেটা কথা কয় আমি বুঝি না।
তো তোমার তো অনেক নেপালের বন্ধু আছে, তো তারা তো বুঝতে পারবে না হিন্দি না বললে।
ওই আমি যা কইলাম বুঝবে বুঝবে, না বুঝলে আমি কি করব।
এখনো শক্ত আছে, এখন মাছটা দেবো। মাছের টিফিনটা এবার হাঁড়ির মধ্যে বসে দেবো। হালকা করে চাপা দিচ্ছি, আস্তে আস্তে ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আয়, উনুন নতুন উনান ধরাবো, একটু হাসবি তোরা আয়। তো ঠাকুমা কই রে রাজা, ঠাকুমারে ডাক, এদিকে আসেন।
আমি এখন লজেন খাই।
হে হে হে।
রাজার হাসি শুনে আমাদেরই হাসি হয়ে গেল। ভালো আগুন জ্বলতেছে উনানটায়। এই মাছটা আমি নুন হলুদ মাখাই নেবো। ওদিকে ভাত আস্তে আস্তে হতে হতে আমি এদিকে মাছ কটা ভেজে নেবো। ওদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিই।
অত রাত্রে।
এই মাছ রান্না করার জন্য শুধু একটু লঙ্কা বেটে নিচ্ছি এখন, পরে একটু ভাজা জিরে বেটে নেবো। আমি ওই তেলের মধ্যে একটু জিরে আর একটু তেজপাতা শুকনো লঙ্কা ভেজে রাখ। জিরে জিরে আর ধনে ধনে ছোট্ট ছোট্ট চার কোয়া রসুন। এবার ঝোল চাপাবো, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে তো আছে, এতটুকু দিলাম। লঙ্কা বাটা।
জল দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। খুব হাওয়া ছাড়ছে। এই মশলাটা বাটবো, তার মধ্যে একটু আদা দিচ্ছি। জলে খুব সুন্দর জাল উঠে গেছে, ঝোল কমেও গেছে অনেকটা। এবার মাছ কয়টা দিয়ে দেবো। চিরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
ওইটার বুদ্ধি খায় না কিছু,
এই সেই ভাজা মশলাটা দিয়ে দেবো।
ও
এবার নামাই নেবো, আমার তরকারি হয়ে গেছে।
খুব ভালো।
নামাই নিচ্ছি
এটা কি মা? মাশরুম।
মাশরুম।
বড়দা এটা কি বলো তো?
এই তো, ওটা কে জানে কি
মাশরুম কি বলো তো?
এই ছাতু।
ছাতু ছাতু।
ওরে বাবা, তাহলে চাষ করে ছাতু একটু খাই দেই কেমন লাগে।
চাষ করাগুলো
গলা ভেঙে গেছে জলে সাঁতার দিয়া,
এই যে মাছটা ভাপা আর মাছের ঝোল নিয়ে আসি।
মাছ পাইছো?
দারুণ হয়েছে গো,
হ্যাঁ,
হেভি হেভি,
ভালো হয়েছে মাশরুম।
মাছের ঝোল নিয়ে আসি।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
বন্ধুরা দেখলেন, কষ্ট করে জলে নেমে সবাই মিলে মাছ ধরলাম, পুকুর পরিষ্কার করলাম। আর গরম গরম রান্না করার পর গরম গরম ভাত দিয়ে খাচ্ছি।
এই গরম ভাতে এই যে গরম গরম তরকারি, ছাতু, মাশরুম, এ ফাটাফাটি আজকে।
দাঁড়াও, আর কয়েকদিন পর জঙ্গলে হবে, সে যদি তুমি খাও।
প্রচুর হবে।
এই জঙ্গলের ছাতু হয় ঠাকুমা? এই জঙ্গলের ছাতু হয়?
চরম হয়।
জঙ্গলের ছাতু খাই নাই কোনোদিন আমি।
তুমি জানো না
না, কোনোদিন খাই নাই জঙ্গলের ছাতু।
ওরে বাবারে,
দিদির বাড়িতে কেউ আসে না এখানে চূড়াতে?
না, আমরা দুর্গা ছাতু টাতু উঠলে ওই পুকুর পাড় দিয়ে ফুর দিয়ে খাই।
দাঁড়া, এই একটা নে। দাঁড়া, কই মাছ।
আমরা দেখলেন পুকুর থেকে মাছ ধরেছি, কই মাছ। সেই মাছ দিয়ে এই যে ভাপা রান্না করা হয়েছে। আর মা এই ভাপা কিন্তু বন্ধুরা দারুণ রান্না করে, দারুণ দারুণ। তার উপর আবার শাল পাতায় খাচ্ছি, গরম গরম ভাত, মাছ ভাপা।
এই যে কি স্বাদ হবে, আরে
সেন্টটা যা বেরিয়েছে।
দারুণ সেন্ট, দারুণ। বন্ধুরা এই রান্নাটা ভালো ভালো রান্নাকে হার মানিয়ে দেবে, এত টেস্ট।
আরে এইগুলো মনে হইতেছে এ কি
আর কই মাগুর পেলে ও খাবেই খাবে ভাতে।
কই মাছের যে কি স্বাদ, আহারে
তেল ছই ছই করতেছে।
এত স্বাদের কই মাছ খাওয়া খুবই কম হয় আমাদের।
এর জন্য নাম দিছে তেল কই। সেই গানে আছে না, তেল কই রান্ধে বউ সাইরে বাদে কেশ, মাছ খাইতে লাগে বেশ। এই সেই মাছ আজকে।
মাছের ডিম
দিয়েছি ঘরে আবার সবাই।
ওই কম দাও,
হয়েছে নাকি মা?
হ্যাঁ ডিম আছে, কই মাছটা ডিম হয়েছে।
হ্যাঁ
আমি ওই কই লাটা।
মা আবার কই মাছের মাথা ভালো খায়। দেবো একটা
বন্ধুরা স্বাদ বলে বোঝাতে পারবো না, এত এত স্বাদ।
বেশ, এটা দিয়েছি
এগুলো রান্নলে হয়তো ভাগে এক দু পিস মাছ পড়ে, কারণ ভালো মাছ বেশি পাওয়া যায় না, কিন্তু ওটাই দারুণ লাগে খেতে।
দেখছো কি সুন্দর হাওয়া এই জায়গাটা।
না কই মাছের তরকারি সত্যিই ভালো হয়েছে ঠাকুমা, খুব সুন্দর হয়েছে।
হাড়ের মধ্যে তেল, আচ্ছা কই মাছের হাড়ের মধ্যে তেল, মানে কাটার মধ্যে তেল, গন্ধে খাওয়া যাবে, গন্ধে।
আমি মনে করতাম মাগুর আর কই মনে হয় আমি ধরে ধরে খাই, কিন্তু দাদার কাছে এসে দেই দাদাই যা খাইয়ে খাওয়াইতেছে আর যা খাইতেছে, আমি তার কাছে কিছু না। আমার তখন কি খবর?
দাদা এইটুকু অবস্থায়, এইটুকু যখন ছিলাম আমরা, তখন থেকে কই মাগুর আমরা ধরি আর খাই,
এই তো হ্যাঁ, আমি জানতাম না তো, আমি মনে করতাম আমি তাহলে বোনের মনে হয় একাই
ড্রাম ড্রাম কই মাগুর ধরতাম,
ওরা বটি লইয়ে যায়।
ঠিক আছে, ড্রামে ভরে রাখতাম মাছ জিয়ে, এক
এই যে
কাকার সঙ্গে মনে হয়
একটা 1 কেজি 1.5 কেজি 1 কেজি ওজনের মাগুর মাছ, ভাবতে পেরেছো?
টক ডাল
কাকার সঙ্গে তাইতা
এখনো মাগুর মাছ আর পাওয়া যায় না বড় সাইজের।
না। বড় সাইজের ওই আমি একবার দিছিলাম এক জোড়া, আর ওই তোমার কাছে এই এক জোড়া নিয়েছি।
আর কই মাছ 150 গ্রাম 200 গ্রাম ওজন এক একটা কই মাছ।
এই গরমেও এই যে কই মাছের ডিম।
কাঁচা লঙ্কা আর দেও না, না ভাত নেবো না আমি আর, না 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 না।
অল্প অল্প
না
কাঁচা লঙ্কা bata macher jhal বন্ধুরা, ওই পুকুরে বাটা মাছ হচ্ছে সব থেকে সেরা খেতে, দারুণ খেতে, যে কোনো মাছই আলাদা স্বাদ।
ঘরে একটু দিয়ে আসি, তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ
আমি এত মাছ খেয়েছি, এত মাছ খেয়েছি, কিন্তু ওই পুকুরটার মাছ সত্যি আলাদা স্বাদ, একদম আলাদা।
ওর জন্যই তো আমি বাড়ি যাই না।
কই মাছটা কেমন লাগলো বলো?
ওই মাছটা ভালো, খুব সুন্দর, ওর জন্যই আমি বাড়ি যাই না। এই পালপুকুরের বাটা মাছ দাদাই কইলেই আমি চুপ করে খাইনি, কারণ এর আর ছাড়া যাবে না।
গুরুদা জানে টেস্ট, গুরুদার মুখে গুরুদার স্বাদ সম্বন্ধে ভালো বোঝে। অন্য লেভেলের স্বাদ। দুটো রান্নাই ভালো হয়েছে। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের রেসিপি দেখতে চান আপনারা, অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। তার আগে ঠাকুমার কাছে একবার জেনে নিই কেমন লাগলো ঠাকুমার আজকে।
বন্ধুরা, খুব সুন্দর কইলে আপনারা কি যে ভাবেন সে আমি জানি না, কিন্তু করগা খাইয়ে দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে আমি কি কই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা কি নেবেন?